সমাধানের মালিক আল্লাহ, আমি উসিলা মাত্র। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মাঝে সমস্যা দিয়েছেন এবং পাশাপাশি তার সমাধানের ব্যবস্থাও করে রেখেছেন, তবে তা কোনো না কোনো বুজুর্গ ব্যক্তির উসিলার মাধ্যমে। সকল সমস্যার সমাধানের মালিক একমাত্র আল্লাহ রব্বুল আলামিন, আমি নামে মাত্র উসিলা। আজকের এই সফলতা হুজুরের এই দীর্ঘ সময় কঠোর আধ্যাত্মিক অনুশাসনের মধ্য থেকে আধ্যাত্মিক ও জালালি সাধনার বদৌলতে ইস্তেখারা, ইন্দ্রজাল, বশীকরণ বিদ্যা ও ঐশ্বরিক দুর্বল দুষ্প্রাপ্য রত্নদ্রব্য হাসিল করেছেন, যার সমন্বয়ে মহা শক্তিশালী তদবিরের মাধ্যমে মানব জীবনের যত বড় কঠিন সমস্যা হোক না কেন অতি স্বল্প সময়ে সফলতার আলোকে সমাধান দিয়ে থাকেন ইনশাল্লাহ। হুজুরের এই ঐশ্বরিক ও আধ্যাত্মিক ক্ষমতার বলে আপনি পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন আপনার মনের সুপ্ত বাসনা অবশ্যই পূর্ণ হবে ইনশাল্লাহ। হুজুরের পূর্বপুরুষ সকলেই ছিলেন কামেল। হুজুর আজমির শরীফ, নিজামুদ্দিন আউলিয়ার মাজার, সিলেটের হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহ, চীনের তিব্বত, নেপালের হিমালয় ও কোহেকাবের আধ্যাত্মিক শক্তি এবং তান্ত্রিক বিদ্যা অর্জন করে এখন বাংলাদেশে মানুষের সেবায় নিয়োজিত। বাহরাইনের কাতার, ওমান, ফ্রান্স, দক্ষিণ আফ্রিকা, স্পেন সহ বিভিন্ন দেশের ক্যাসিনোতে অসংখ্য প্রবাসী সৌভাগ্যের দেখা পেয়েছেন। আল্লাহর রহমতে কুদরতি বস্তু, শক্তিশালী দ্রব্যগুণ, আধ্যাত্মিক তান্ত্রিক সাধনার মাধ্যমে পাঁচ মোহনী বশীকরণ তদবিরের মাধ্যমে বাবা যান যে সকল সমস্যার সমাধান দিয়ে থাকেন। স্বামী স্ত্রীর অমিল, প্রেমে ব্যর্থ, ব্যবসায় মন্দা, কপিলের সাথে বিবাদ, সন্তান অবাধ্য, মিথ্যা মামলা থেকে মুক্তি, গ্রিন কার্ড পাওয়া, ওয়ার্ক পারমিট পাওয়া, নাগরিকত্ব লাভ, বিদেশে যাত্রায় বাধা, যে কোনো মানুষকে বশ করা, বিদেশি মেয়েকে ভালোবেসেছেন কিন্তু।